আচ্ছা বন্ধুরা, বলো তো ছেলেদের হাট অ্যাটাক বেশি কেন হয় মেয়েদের থেকে? আসলে কি বলো তো, ছেলেদের মনটা বিশাল উদার। তারা তাদের মনের ভেতরে কাকে রেখে কাকে ছাড়বে বুঝে উঠতে পারে না। ছোটবেলা থেকে বাবা মা, ভাই বোন, আত্মীয় পরিজন তো থাকেই, তারপরে যখন একটু একটু বড় হয় তখন মানে বাবা মা ছাড়াও আসে কিছু সুন্দরী সুন্দরী মেয়ে, বৌদি। হ্যাঁ, এবার তাদের চক্করে তার মানে ছেলেটার মনটা পুরো একেবারে জ্যামে একেবারে ভর্তি হয়ে থাকে। এবার যখন ছেলেটা বিয়ে করে বউ নিয়ে আসে, বউ নিয়ে যখন আসে, বউ তো তার মানে হৃদয়ে যখন নিজের জায়গা খোঁজে কিছু তো খুঁজে পায় না, দেখে তো পুরো জ্যাম লেগে আছে। তখন বউ কি করে, মানে নিজের জায়গা তৈরি করার জন্য কি করে, একটা ঝেঁটা নিয়ে সাফাই শুরু করে দেয়। তখন এবার কি হয়, যখন তার স্বামীর হৃদয়ে বারবার ঝেঁটা দিয়ে যখন পরিষ্কার করতে শুরু করে, তখন কি হয়, স্বামীর হৃৎপিণ্ডে প্রচুর আঘাত লাগে। এত আঘাত লাগে তখন সে মানে আঘাতে মানে সহ্য করতে না পারে তখন তার হার্ট অ্যাটাক শুরু হয়ে যায়। আর মেয়েদের কি ক্ষেত্রে কি হয়, মেয়েদের তো এইসবের কোনো বালাই নেই। মেয়েদের তো বিয়ের আগে বাবা মা, ভাই বোন, কিছু আত্মীয় পরিজন থাকলেও তারা বিয়ের পরে সব ভুলে যেতে হয়। তখন শুধু স্বামী আর হয়তো দু একটা বাচ্চা। তো সেই জন্য মেয়েদের অত জ্যামজটও নেই, তাদের হৃৎপিণ্ড সবসময় ধরো ফাঁকা, ওই জন্য তাদের হার্ট অ্যাটাকেরও কোনো চান্স নেই।